ধার এবং ভালোবাসা কেবল তাদেরকেই দাও যারা তোমাকে ফিরিয়ে দিতে পারবে। যেদিন আমরা এটা বুঝে যাব সামনের জন ভুল নয়, শুধু তার চিন্তা আমাদের থেকে আলাদা, সেদিন জীবন থেকে অনেক দুঃখ মুছে যাবে। কিছু লোক এত ইনোসেন্ট সেজে কথা বলে যেন আমরা তাদের কালো কারবারের কিছুই জানি না। বেশক সবার সম্মান করো, কিন্তু নিজেকে কখনো অপমানিত হতে দিও না। একটু ধৈর্য ধরো, এই বিপদের দিনগুলো কেটে যাবে। যারা তোমাকে নিয়ে হাসাহাসি করে তাদের মুখ একদিন ফ্যাকাশে হয়ে যাবে। জীবনে একটা কথা ভালোভাবে শিখেছি, যাকে প্রাণের থেকেও বেশি চাওয়া হয় সেই মানুষটা সবসময় বদলে যায়। নীরবতার প্রতিদ্বন্দ্বী খুব গভীর হয়, পাথর তো কি হৃদয়ও ফিরিয়ে দেয়। ভুল করো, সেটা সবারই হয়, কিন্তু কখনো কারো সাথে ভুল করো না। এতটাও চুপ থেকো না যে তোমাকে সব কথার জন্য চুপ করিয়ে দেওয়া হয়। অদ্ভুত আমার একাকিত্ব, না খুশি না উদাস, শুধু খালি আর নীরব। কারো চলে যাওয়ার জন্য চিন্তা করো না, ভুল লোকের চলে যেতে হয় যাতে তোমার জীবনে সঠিক লোক আসতে পারে। কাল আয়না ছিলাম, সবাই দেখে দেখে যেত, আজ ভেঙে গেছি তাই সবাই বাঁচিয়ে বাঁচিয়ে যায়। এটা সময় সাহেব, দিন সবারই আসে। আমার সম্পর্কে দীর্ঘ সারি নিয়ে কোনো মানেই নেই। কেউ যদি মন থেকে আমার হয় তবে একজনই যথেষ্ট। কোনো মানুষের জীবনে যদি তোমাকে বারবার অপমানিত করা হয় তবে তার জীবন থেকে তুমি এমনভাবে বেরিয়ে যাও যেন তুমি কখনো তাদের ছিলেই না। যখন কোনো সম্পর্ক তোমার কাছে বোঝা মনে হতে শুরু করে তখন তা ভেঙে দেওয়াই বুদ্ধিমানের কাজ। একটাই কষ্ট ছিল যা একাকিত্ব আমার সঙ্গ ছাড়েনি, যে তোমার সাথে সম্পর্ক কম আর গরুর সাথে বেশি রাখে, এমন লোকদেরকে হৃদয় থেকে দূরেই রাখো। হে সৃষ্টিকর্তা, রুটি আমাকে কম দিলেও চলবে, কিন্তু সেই সব লোকের থেকে বাঁচিয়ে রাখো যারা আপন বলে পিঠ পিছনে আঘাত করে। তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে বলে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।